ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়েছে। সেনাবাহিনী এখন অভিযান চালাতে পারবে, গ্রেপ্তার করতে পারবে। সেনাবাহিনীর অফিসারদেরকে এই ক্ষমতাটা দেয়া হয়েছে। তো যাই হোক, তো সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেয়া হয়েছে। এটা নিয়ে স্বাভাবিকভাবেই তর্ক হবে, বিতর্ক হবে, আলোচনা হবে। আর যেহেতু এখন দেশ স্বাধীন এবং এখানে সকল রকমের বিরুদ্ধ মতেরও কথা বলার সম্পূর্ণ রকমের স্বাধীনতা আছে, তারা তর্ক করবেন, কথা বলবেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসি রসিকতা করবেন, মশকরা করবেন, স্বাভাবিকভাবেই করতেই পারেন। তো এখন প্রশ্ন যেটা খুব স্বাভাবিকভাবেই সামনে আসবে যে সরকারকে কেন সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিতে হলো? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমার ধারণা এই প্রশ্নের উত্তর আপনারাও জানেন। প্রায় দেড় মাস হতে চলল, প্রায় দেড় মাস, দেড় মাস হতে যাচ্ছে। 8 তারিখ থেকে যদি হিসাব করি, দেড় মাস হয়নি, সরকারের বয়স হতে চলল। এই সময়কালের মধ্যে সরকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করে জনমনে একটা আস্থা অর্জন করবে, সেই কাজটি সরকার সেইভাবে করতে পারেনি। দেশের শিল্পাঞ্চলে, বিশেষ করে পোশাক শিল্প অঞ্চলে চরম অরাজকতা বিরাজ করছে। গাজী গ্রুপের মতো একটি বিশাল গ্রুপ আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। পোশাক শিল্প অঞ্চলের শ্রমিকদের মধ্যে অসন্তোষ আছে, মালিকদের প্রতি তাদের বিক্ষুব্ধতা আছে। একই সঙ্গে বহিরাগতরা এর সুযোগ নিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে এবং পোশাক শিল্প এলাকাতে অরাজকতা তৈরি করছে। মালিকরা পোশাক শিল্প শ্রমিকদের বেতন বৃদ্ধি করতে চায় না, সেটা তাদের চিরায়ত সমস্যা। এই সুযোগ সুবিধা আরেকটু বৃদ্ধি করা দরকার, সেটা সত্যি। কিন্তু তার চেয়েও বড় সত্যি, মালিকরা চাইলেও এখন পরিস্থিতি শান্ত করতে পারছে না, কারণ বহিরাগতরা এবং শ্রমিকদের একটা অংশ মিলে একটা চরম অরাজকতা অবস্থা তৈরি করছে। দেশের সাধারণ জনমানুষের ভেতরে এই অবস্থা তৈরি হয়েছে বা এরকম একটা পারসেপশন তৈরি হতে যাচ্ছে যে সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছেন না, উন্নত করতে পারছেন না, শিল্পাঞ্চলের পরিস্থিতির উন্নয়ন করতে পারছেন না। এটা কথা, এই পারসেপশনটা যে ভুল তা নয়। ভুল নয় এই কারণে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করার জন্যে সক্রিয় পুলিশ বাহিনী দরকার। শেখ হাসিনা পুলিশকে দিয়ে গুলি করিয়ে, মানুষ হত্যা করিয়ে, মানে শত শত মানুষ হত্যা করিয়ে পুলিশ বাহিনীকে একেবারে ডিস্ট্রয় করে দিয়ে গেছে, পুলিশের মনোবল একেবারে মানে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে গেছে। পুলিশ কোনোভাবেই অ্যাক্টিভভাবে তার দায়িত্ব পালন করতে পারছে না, পুলিশ তার অ্যাক্টিভভাবে দায়িত্ব পালন করতে পারছে না এবং একই সঙ্গে প্রশাসনের ভেতরে বিশৃঙ্খলা চলছে।
প্রশাসনকে যাদেরকে দেয়া হয়েছে প্রশাসন সাজানোর, তারা আওয়ামী লীগের তালিকা অনুযায়ী প্রশাসন সাজাচ্ছে, অর্থাৎ তারা এখন পর্যন্ত সফল হতে পারছে না। সেরকম একটা জায়গাতে জনমনে একটা মিশ্র অবস্থা তৈরি হয়েছে। সেই মিশ্র অবস্থাটা দূর করার জন্যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেয়া হয়েছে। এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার ফলে সেনাবাহিনীর অভিযান, সেনাবাহিনীর তৎপরতা অনেক বাড়বে। এখানে সতর্ক থাকতে হবে যে জায়গাটিতে সেনাবাহিনীর অভিযান বা তৎপরতার যেন কোনোভাবেই অপপ্রয়োগ বা অপব্যবহার না হয়। আমার ধারণা যে সেনাবাহিনী এই জায়গাটিতে সতর্ক থাকবেন। সরকারের সঙ্গেও তাদের কথা হয়েছে, সরকারও নিশ্চয়ই তাদেরকে সেইভাবেই ব্রিফ করেছেন। এখন এইটার পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী এই এখন মাঠে থাকবে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে। কি ঘটবে? ঘটবে যেটা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটানো হবে। সেই উন্নয়ন ঘটানোর মধ্যে দিয়ে দেশের সাধারণ জনমানুষের কাছে এই মেসেজ যাবে যে সরকার ক্রমান্বয়ে শক্তিশালী হয়ে উঠছে, সরকার অরাজকতা বন্ধ করছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটাচ্ছে। আওয়ামী চাটুকাররা, আওয়ামী সমর্থকরা, সমর্থক খারাপ নয়, যারা তোষামোদকারী এবং যারা অপতৎপরতায় লিপ্ত, আমি তাদের কথা বলছি। তাদেরকে দমন করা তো বলবো না শব্দটা, তাদেরকে নিয়ন্ত্রণ করা বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জায়গাটিতে এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেয়ে সেনাবাহিনী একটা ভূমিকা রাখতে পারবে বলেই আমার বিশ্বাস। আর এই যে সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, এটা একটা নির্দিষ্ট সময়ের জন্য দেওয়া হয়েছে, এটা একেবারে সব সময়ের জন্য নয়। পরিস্থিতির যখনই উন্নয়ন হবে তখনই সেনাবাহিনীকে আর এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে দায়িত্ব পালন করতে হবে না। ততদিনে পুলিশ গুছিয়ে ফেলার একটা চেষ্টা করা হবে। পুলিশকে এমনভাবেই ধ্বংস করা হয়েছে যে এটা গোছাতেও সময় লাগবে। বেসামরিক প্রশাসন ততদিনে নিশ্চয়ই কিছুটা গোছানো হবে, সেখানেও কঠোর হতে হবে। অর্থাৎ সব কিছু মিলিয়ে দেশের ভেতরে যে একটা বিশৃঙ্খলা চলছে বলবো না, বিশৃঙ্খলা তৈরি করার একটা চেষ্টা চলছে। পতিত স্বৈরাচার শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু তাদের দোসররা রয়ে গেছে এবং প্রশাসনের ভেতরে রন্ধ্রে রন্ধ্রে রয়ে গেছে এবং বেসামরিক প্রশাসন সাজানোর জন্য যে নতুনভাবে কাজ করা দরকার ছিল, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা পুরনোটা নিয়েই ডিসি নিয়োগ করতে গিয়ে একটা হযবরল অবস্থা তৈরি করে ফেলেছেন। বিশ্বাস করতে চাইব যে তারা নিজেদেরকে গুছিয়ে নেবেন, নিজেদেরকে পরিবর্তন করবেন, পরিমার্জন করবেন এবং সেই জায়গাটিতে তারা শক্ত অবস্থান নিয়ে কাজ করবেন এবং সামরিক বাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে উদ্দেশ্যমূলকভাবে যারা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর চেষ্টা করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে দেশ ও দেশের মানুষের মনে এই পারসেপশন তৈরি করে দেবেন যে মানুষ এখন ভালো আছে, শান্তিতে আছে, বিশৃঙ্খলা যারা তৈরি করছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, তারা আর অরাজকতা করার সুযোগ পাবে না।